আসসালামু আলাইকুম। আমি নিয়ে এসেছি গিফট কম্বো প্যাকেজ, সুন্নতি প্যাকেজ। এই প্যাকেজটি আপনারা টেবিলের সামনে দেখতেই পাচ্ছেন। ছোট মিনি কোরআন থাকবে, মাঝারি কোরআন থাকবে, ফুল, চকলেট, আতর, তাজবি, সুরমা, সুরমাদানি সহ মোট 11টি আইটেম থাকবে। প্রিয় মানুষকে গিফট দেওয়ার জন্যও নিতে পারেন অথবা আপনার ব্যবহারের জন্যও নিতে পারেন। সুন্নতি প্যাকেজ, এটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ উপহার হতে পারে। অনেকে গিফট, জন্মদিনে গিফট দিতে পারেন, মসজিদ মাদ্রাসায় গিফট দিতে পারেন। তো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কল করবেন, অথবা আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলে অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে নাম্বার নিয়ে কল করতে পারবেন, অথবা শর্ট ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে কল করবেন। আর সিলভার প্লে বাটন দেখতে পাচ্ছেন, আমি দুইটা চ্যানেলে পাইছি দুই নামে, তো খুব দ্রুতই পাইছি আলহামদুলিল্লাহ, 30 দিনেই পাইছি। তো আপনারাও যদি এভাবে পেতে চান তাহলে আমাদের ওই চ্যানেলে যাবেন, নাম্বার দিয়ে কল করবেন। আমি ইনশাল্লাহ আমার পক্ষ থেকে যতটুকু পারি টিপস দিব, হেল্প করব। আপনারাও খুব দ্রুত 1-1.5 মাস বা 2 মাসের ব্যবধানে এরকম সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। যদি কোনো টিপস লাগে, হেল্প লাগে, অবশ্যই আমাকে কল করবেন। এবং ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।